নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
মহাভারতে কথিত আছে যে শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর মথুরায় শান্তি বিরাজমান হয়, প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাকত। কিন্তু কংসের শ্বশুর জরাসন্ধ সেই শান্তি টিকতে দেয়নি। তিনি সতেরো বার মথুরার উপর আক্রমণ করে, যার ফলে এটা দেখে শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যথিত হন এবং তিনি সেখান থেকে তাদেরকে নিয়ে, নগরবাসী সকলকে নিয়ে তিনি সেই মথুরা ত্যাগ করে অন্যত্র গিয়ে একটা নগর পরিকল্পনার কথা ভাবেন। তখন তিনি সমুদ্রের কাছে গিয়ে সমুদ্রদেবকে সন্তুষ্ট করেন এবং তার কাছে জায়গা চায়। সমুদ্রদেব জায়গাও দিয়ে দেয়। তখন বিশ্বকর্মা তিনি একটা সুন্দর নগরীর স্থাপনা করে, যে নগরীটা ছিল এতটাই সুন্দর যেটা বলে বোঝানো সম্ভব নয়। বড় বড় প্রাসাদ, বড় বড় সড়ক, সুন্দর বাগিচা, এত সুন্দর একটা দিব্য নগরী যেটা এখনকার যে কোনো শহরকে টেক্কা দিতে পারত। এত সুন্দর একটা শহর। তারপর এই শহরে শ্রীকৃষ্ণ তার নগরবাসীদের নিয়ে তার রাজ্য গড়ে তোলে। তারপর তিনি সেখান থেকে গিয়ে আবার মথুরায় ফিরে জরাসন্ধকে বধ করে এবং বধ করে সেখান থেকে তিনি ফিরে এসে সুখে শান্তিতে তার প্রজাদের সঙ্গে থাকতে শুরু করে। কিন্তু কথায় আছে না, এই সুখ কিন্তু চিরস্থায়ী নয়, সময়ের সাথে সব কিছুই শেষ হয়ে যাবে। বেশ কয়েক বছর পর মহাভারতের যুদ্ধ শুরু হলো। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে যুদ্ধে নামলেন, আর অপরদিকে ছিল একশো কৌরব বাহিনী। শ্রীকৃষ্ণ আর অর্জুনের প্রচেষ্টায় সেই কৌরব বাহিনীকে পরাজিত করে এবং তখন গান্ধারী প্রচণ্ড শোকাকাতর হয়ে তার একশো পুত্র হারানোর জন্য শ্রীকৃষ্ণকে অভিশাপ দেয় যে ছত্রিশ বছর পর শ্রীকৃষ্ণের যদুবংশ শেষ হয়ে যাবে। যদিও শ্রীকৃষ্ণ এটা জানতেন, তাই শ্রীকৃষ্ণ সেই অভিশাপকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করে মাথা পেতে নিয়ে নেন। এরপর বেশ কিছু বছর কেটে যায়। শ্রীকৃষ্ণের নগরীতে কিছু সাধু সন্ততিরা আসেন। তারা এক গাছতলায় বসে ধ্যান করেন। এমতো অবস্থায় তার পুত্র শাম একটু মজা করার জন্য নারীর ছদ্মবেশ নিয়ে গর্ভবতী হওয়ার অভিনয় করে সাধুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন এবং বলেন কি তার সন্তান ছেলে হবে না মেয়ে হবে। কিন্তু সাধুরা সত্যিই অত্যন্ত জ্ঞানী ছিলেন, তারা তক্ষুনি বুঝে যান এবং তাকে সঙ্গে সঙ্গে অভিশাপ দেন কি তুমি এই নাটক করছো, তুমি তোমার এই গর্ভ থেকে এক লোহার জন্ম দেবে, সেটা এই বংশের শেষ করবে। এবং অভিশাপ মতো সেটাই হয়। শাম তার গর্ভ থেকে একটা লোহার খণ্ডকে জন্ম দেয়। এই কথা জানা মাত্রই শ্রীকৃষ্ণের শ্বশুর সেই লোহার খণ্ডটিকে ভেঙে টুকরো টুকরো করে আরব সাগরের জলে ভাসিয়ে দেয়, যাতে সেটা এই বংশের শেষ না করতে পারে। কিন্তু যেটা হওয়ার সেটা তো হবেই। সেই এক টুকরো লোহা একটি মাছ খেয়ে নেয় খেয়ে নেয় এবং সেই মাছকে যখন ধরা হয় তাকে তার এই পেট থেকে সেই লোহার টুকরো বের করা হয়। নিয়তির খণ্ডন কে খণ্ডাবে? স্বয়ং ভগবানও সেইটা খণ্ডাতে পারে না। সেই লোহার টুকরো থেকে তৈরি হয় ধনুকের তীরের ফলা। সেই ফলা তৈরি হয়। এই ফলাই কিন্তু ছিল শ্রীকৃষ্ণের জন্য যম। গান্ধারীর অভিশাপ মতো যদুবংশের বিনাশ আস্তে আস্তে ঘনিয়ে আসতে লাগলো। ভাইয়ে ভাইয়ে মারামারি শুরু হয়ে গেল। যদুবংশের সমস্ত মানুষেরা একে অপরকে মারতে লাগলো, নিজেদের হাত একে অপরের রক্তে ভিজিয়ে দিতে লাগলো। এই দেখে কারোরই আর ভালো লাগছিল না। তখন মনের কষ্টে বলরাম এই জগৎ সংসার ত্যাগ করে চলে গেল। যখন বলরাম জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, আর এই সমস্ত চারিদিকের অরাজকতা দেখে শ্রীকৃষ্ণ গভীর অরণ্যে চলে গেলেন এবং এক গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন এক শিকারী হরিণকে বধ করতে গিয়ে তীর ছুঁড়ে মারলেন, সেটা গিয়ে লাগলো শ্রীকৃষ্ণের পায়ের তলায়। সেই তীরের ফলা ছিল সেই লোহার, যেটা সেই অভিশপ্ত লোহা ছিল। এতেই শ্রীকৃষ্ণের মৃত্যু হলো। তারপরেই যদুবংশের শেষ হলো, পুরো যদুবংশ দাউ দাউ করে জ্বলতে লাগলো। খবর পেয়ে অর্জুন ছুটে আসলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেল, তিনি আর কিছু রক্ষা করতে পারলেন না। যাই হোক, তিনি যদুবংশের কিছু মানুষজন, কিছু প্রজা যারা ছিলেন, তাদের তিনি অনেক কষ্টে সেখান থেকে বের করলেন, বের করে তাদের আস্তানা দিলেন। কিন্তু তার পরপরই আস্তে আস্তে সমুদ্র গ্রাস করে নিল সেই নগরীকে। সেই দ্বারকা নগরী ধীরে ধীরে চলে গেল অতল সমুদ্রের গভীরে। যদুবংশ এখানেই শেষ হয়ে গেল।